ঘড়িতে এখন বাজে সাড়ে দশটা, জাস্ট একটু আগে আমি ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ হয়ে আসলাম রান্নাঘরে। মায়ের কিন্তু রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে, আর ওইদিকে আমার বর চলে এসছে, তো আবার যাবে জল আনতে। এদিকে মা হচ্ছে পেঁয়াজ কাটছে, এই যে সকালবেলা মাছ নিয়েছে, ডাল সেদ্ধ করেছে, ডিম সেদ্ধ করেছে। এটা কি মা? ওলের তরকারি, ওলের তরকারি করেছে, মাছ ভাজা রেখেছে আমার বরের জন্য, আবার মাছের ঝোল করেছে। এখন আবার কি করবে? এখন করবে হচ্ছে যে পেঁয়াজ কাটছে, বাঁধাকপির পকোড়া হবে গরম গরম ভাতে খাওয়ার জন্যে।
বাঁধাকপি দিয়ে
ভাবো তাহলে এরকম রেস্ট কজন পাই বলো তো? এই মা থাকলে এইগুলো হয়, তাই না বলো? তবে মা আজকে চলে যাবে, এই রেস্টটা আজকের জন্যই, কালকে থেকে আবার আমার জোর কদমে আমার মতন কাজ চলবে। সকালবেলার ওয়েদার ভীষণ বাজে, বৃষ্টি হয়ে গেছে নাকি সকালবেলা অনেকবার, এখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা করে রয়েছে। যাই হোক চলো, ও এসছে, ওকে আমি এখন দেবো হচ্ছে ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ। এই যে ডিমটাকে এখন ছাড়াতে হবে, আর এই যে দুটো বাটিতে ডাল দেওয়া রয়েছে, এই যে এখানেও রয়েছে দুজনের জন্য। চলো তাহলে খেয়ে নিই, ঠিক আছে? আর ওদিকে ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়েছি, সকালবেলা পটি করলো, চেঞ্জ করিয়ে এখন ও খেলছে। এখন আমরা কি টয়লেট করলো, চলো সঙ্গে থাকো। কোনটা খাবো এখন? ডিম সেদ্ধ খাবো, ডাল সেদ্ধ খাবো, না ড্রাই ফ্রুটস খাবো?
ছানাও হয়ে গেছে।
আবার ছানাও হয়ে গেছে।
হুম, বুঝবে কখন ভাত খাবে কখন কি
ওই দেখো কখন আবার কখন ভাত খাবো। চলো সঙ্গে থাকো।
মা আসলে মায়ের ওপর সংসারের দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে ঘুমোতে পারি। সকালবেলায় ওঠার আর তাড়া থাকে না, আর রাত্রিবেলায় যদি ঘুমটা একটু কমও হয় অসুবিধা হয় না। ওই যে একটু বেলা করে উঠি, আমার উঠতে উঠতে ততক্ষণে কিন্তু আমার মায়ের সমস্ত রান্না হয়ে যায়। আর তোমরা অনেকে কমেন্ট করেছো, Riyanka তোমার এবার ভয়েস ওভারের সাথে সাথে কিন্তু এবার তোমার সোনা পাপাও কিন্তু ভয়েস ওভার দেবে। হ্যাঁ গো, এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, কথা বলছি তোমাদের সাথে, আর আমার ছেলে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে ভাবছে কি করছে, আমার মাম্মাম একা একা বক বক করছে, ও পাশ থেকে ক্যাক উ করতেই রয়েছে। যাই হোক, ভালো লাগে জানো তো, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যি ভালো লাগে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছি। সকালবেলায় আমার বর এসে আগে এটাকেই খোঁজ করবে, বলবে ডিম সেদ্ধ দিয়েছো তো। মাঝে মধ্যে জানো তো ভুলেও যেতাম, তবে এখন একটা রুটিনের মধ্যে হয়ে গেছে যে না এটা করতে হবে ওটা করতে হবে। তবে আজকে ঘুম থেকে উঠে সমস্ত কিছুই যেন হাতের কাছে রয়েছে, বেশ ভালো লাগলো। কালকে থেকে তো আবার সেই নিজের গতিতে কাজ করতে হবে, নিজের একটা চাপ থাকবে রাত্রিবেলা ঘুমানোর সময় যে না সকালে উঠতে হবে, কাজকর্মগুলো সারতে হবে, ওদিকে আবার ওর বাবা আসবে, সময়ে রান্না বান্না কমপ্লিট করে তাকে খেতে দিতে হবে, তার দুপুরের খাবার জোগাড় করে দিতে হবে, একটা হ্যাপার কাজ।
এইগুলো এত ফোলা ফোলা লাগছে কেন গো? এই যে এগুলো, এগুলো
রোগা হয়ে যাচ্ছে আর বলছে ফোলা ফোলা লাগছে কেন?
কোথায় রোগা রয়েছ? কেমন লাগছে না ফোলা ফোলা? কি করছো?
কই
কিছু করছো?
আবার এই যে ডাল সেদ্ধ খাচ্ছ, ডিম সেদ্ধ খাচ্ছ, না খাও তো,
এ তো আমি সেই কবের থেকেই খাই, আমি তো আজকে নতুন খাচ্ছি না, মাঝে বাদ দিয়ে দিয়েছিলাম, এখন খাচ্ছি আবার।
মাঝে আবার স্কিপ করেছিল না। আমি দূর থেকে ভিডিওটা করছি বলে একটুখানি রোগা লাগছে, কিন্তু দেখবা এবার দেখ ওয়ান এক্সে ভিডিও করছি, দেখো তো এবার, দেখো তো এগুলো কেমন ফোলা ফোলা লাগছে না, যে এগুলো এগুলো
না ভালো করে দেখাও।
এই যে দেখো এবার কি করছো, এক্সারসাইজ করো
দেখ কাজ নেই, এক্সারসাইজ কর, টাকা কই এক্সারসাইজ করবো?
না?
ডাল খাতে নুন ফুরাই যাচ্ছে, নুন আনতে গেলে আবার ডাল ফুরাই যাচ্ছে, আবার এক্সারসাইজ।
না কাজে গিয়ে কিছু তো করোই।
হুম,
হুম, মানুষ বোঝে।
যারা বোঝে তারা কিছু বলে না।
হুম, সবসময় যে টাকা খরচ করেই কিছু করতে হবে তা না, বুদ্ধি থাকলে কেউ আর সেই ঘর জামাই থাকে না।
এখনো পুজোর জামা কাপড়ই কিনতে পারলাম না।
হুম, ইচ্ছা করে না কিনলে কি করে হবে। এখন এই যে খাচ্ছে,
হ্যাঁ তোমার জিনিস তুমি খাওনি, অবশিষ্ট রেখে দিয়েছো তাই ফুরাচ্ছি।
এটা ক্যামেরার সামনে মিথ্যা কথা বলছে, এটা আমরা দুজনেই খাই, ঠিক আছে?
হুম, অবশিষ্ট রেখে দিয়েছে, এই যে বেঁচে বেঁচে এগুলো কে খেয়েছে আমি তো এটা ধরলাম।
না আমি খেয়েছি তো, আমি তো বললামই যে আমরা দুজনেই খাই।
তাহলে
বাইরে হচ্ছে বৃষ্টি, আর কি দেখাবো, দেখো শুধু জঙ্গল, দেখো কলা বাগান,
বৃষ্টি মানে যেটা কুয়াশা হয় গিয়ে ওরকম ধীরে ধীরে
কি দেখাবো। এই দেখো দূরে পুরো সাদা, দেখেছো? পুরো সাদা কুয়াশার মতো ওয়েদার।
কুয়াশার মতো হয়ে যাবে।
হ্যাঁ এই দেখো, দেখেছো? এই বাচ্চাটা কি করছে? বাচ্চাটা কি করছে? বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাটা কি করছে? খেলু খেলু করছে, একা একা খেলু করছে। মাম্মাম টিপি পরিয়ে দিয়েছে। সকালবেলা উঠে দেখি কপালে একটু টিপ নেই। আমি আবার নিজে ফ্রেশ হলাম, ওকে ফ্রেশ করালাম, তাই না পাপা? তাই তো, আমার ছোনা বাবা, আমার ছোনা বাবা, তাই তো আমার ছোনা বাবা। খেলা করো, খেলা করো। হ্যাঁ, ছাতা মাথায় দিয়ে যাচ্ছে এখন দুধ আনতে, বুঝলে? কারণ এখন থেকে সকালবেলা করেই প্রতিদিন দুধ নিয়ে আসতে হবে, কারণ বিকেলবেলায় আমরাও মানে যেতে পারি না, আমি তো যেতেই পারি না ছেলেকে নিয়ে, আর ও কাছ থেকে এসেও যেতে পারে না, আর ওদেরও আসতে একটু সমস্যা হয়ে যায়, বৃষ্টি বাদলের দিন বোঝোই তো, রাতও হয়ে যায়। তো ওই জন্যে আমি এই টাইমটায় গিয়ে মানে ও কাছ থেকে আসলে ওর কাছে ছেলেকে রেখে আমি এই টাইমটায় দুধটা নিয়ে আসবো। প্রতিদিনই তো দুধটা প্রয়োজন আমার, এই জন্যে, কারণ যা প্রেশার লো হয়ে গেছে আমার, কি বলবো, প্রতিদিন ওই জন্য ছানাটা না খেলে হয় না। বৃষ্টি দেখো হয়েই যাচ্ছে, কীরকম বিরক্ত লাগছে। চলো যাই। মা ওদিকে রান্না বান্না কমপ্লিট করে ফেলেছে, এখন বড়া ভাজছে, ও হচ্ছে জল নিয়ে এসে স্নানে গেল, তারপর আমরা সকালে খাওয়া দাওয়াটা সেরে ফেলবো একসাথে। রান্না বান্না সকালবেলা কমপ্লিট করে ফেলেছে মা, আর আমার কোনো কাজ নেই, মা থাকলে এটাই হয় গো।
সারাদিন আজকে ফোনের কিছু কাজ রয়েছে, কারণ কালকে যে অর্ডারগুলো ঢুকেছে সেই অর্ডারগুলো আজকে ডিসপ্যাচ হবে, সেইগুলো ফোনে কাজ হবে। তাছাড়া আরও আজকে আরও কিছু কি বলবো বেডশিট আসছে মনে হয়, সেই বেডশিটগুলো আজকে পোস্ট করতে হবে। অনেক কাজ। মা আজকে বাড়ি চলে যাবে জানো, মায়ের তো সংসার রয়েছে, কাজ রয়েছে, আবার চলে আসবে অবশ্য ওই শুক্রবারের দিনকে, আর পুজোর সময় তো এইখানেই থাকবে, হেভি হবে। চলো, বৃষ্টিটা দু এক ফোঁটা পড়েই চলেছে। চলো, এ দেখো এখানে গরম গরম পকোড়া ভাজা হচ্ছে, বাঁধাকপির পকোড়া, এখানে কিছু রয়েছে। আর এই যে যান,
এই গরিব মানুষের খাবার।
হ্যাঁ এই হচ্ছে ওলের তরকারি, আলু দিয়ে ওল দিয়ে তরকারি মাখা মাখা করে হয়েছে। আর এটা হচ্ছে গাটি কচু আলু দিয়ে রুই মাছের ঝোল, ঠিক আছে? চলো এবার ওর খাবারটা গুছিয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, ও যাচ্ছে কাজে, আর এদিকে গোলু দৌড়াচ্ছে, মা ওইদিকে ওই যে ছেলেকে নিয়ে রেখেছে। আমি খেয়ে নিলাম আগে, এখন ওকে স্নান করাবো। চলো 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 চলো। বাবা তোরা তো এখানে কাদা করে দিয়েছিস গোলু। এই যে ভাত মেখে নিয়েছি মাছ দিয়ে, ওদেরকে খেতে দিয়ে দিই। বৃষ্টিটা এখন একটু ধরেছে জানো তো। থালা কোথায়? এই যে খাও। বৃষ্টিটা অনেকটাই কমেছে, রোদের একটা তাপ বেরোচ্ছে। ভেবেছিলাম জানো তো আজকে কিছু জামা কাপড় কাচবো, মানে গতকালকে তো কাচা হয়েছে, গতকালকে মহালয়া ছিল, গতকালকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি, মা অর্ধেক কেচেছে আমি অর্ধেক কেচেছি। কিন্তু আজকে ভাবলাম আরও কিছু কাচবো, কিন্তু এটা মেঘলা মেঘলা ওয়েদার, দেখি যদি বেলা হলে রোদ ওঠে তাহলে কেচে দেবো। চলো, মা এদিকে আবার হাত মোছার কাপড়গুলোকে গরম ফ্যানে ভিজিয়ে দিয়েছে। এদিকে দেখো ছেলে ঘুমোচ্ছে, এখন পর্দাটা দিয়ে দেবো, কারণ আলো ঢুকলে ব্যাস ছেলে উঠে পড়বে। আজকে তো প্রায় সাড়ে দশটা পর্যন্ত ঘুমিয়েছে, এই ঘুমটা অতটাও জোরালো হবে না মনে হয়। এখন দেখা যাক কতদূর কি ঘুমায়। একটা জিনিস তোমাদের দেখায়, এ দেখো এই শোকেসের ওপরটায় কি হিজিবিজি হয়ে রয়েছে না, গোছাবো। তার আগে কিছু জামা কাপড় তোমাদের বললাম ভেজাবো, ওইগুলো ভিজিয়ে আগে ছাদে আমি মেলে দিয়ে আসি। মা ওদিকে স্নান করছে, আমি মাকে বললাম মা তুমি স্নান করো, ওর পাশে শো, আমি এদিকে বাকি কাজগুলো সেরে ফেলতে পারবো। কিছু ছেলের জামা কাপড় নেমেছে, কাঁথা, তারপরে প্যান্ট, ন্যাপি, এইগুলো এগুলোকে একটু ধুয়ে দেবো। আর তার সাথে ওর বাবার কিছু জামা কাপড় আছে, আমার কিছু নেই, ওর বাবার যেগুলো ওগুলো একটু ধুয়ে ছাদে মেলে দিয়ে আসতে হবে। রোদ উঠেছে তো, তাই রোদের লোভটা আর সামলাতে পারছি না। আর মা রয়েছে, উঠে ছেলে যদি উঠেও পড়ে মা দেখতে পাবে। আর অন্যান্য সময় মা তো আজকে চলে যাবে, তারপরে আর আমি কাল পরশু করে উঠতে পারবো না, কারণ ছেলে আমি থাকলেই যে কম ঘুমায়, আর কেউ থাকলে তখন দেখি বেশি ঘুমায়। কি আর বলবো, বাচ্চারাও মনে হয় বোঝে যে মাকে, মায়ের সাথে একটু দুষ্টুমি করতে হবে, মাকে একটু জ্বালাতে হবে। তো এই যে এইগুলোকে পরে কাজ করবো, আগে যেই কাজটা করার, কারণ রোদ চলে গেলে তখন আবার সমস্যা হয়ে যাবে। চলো সঙ্গে থাকো, পরে আসছি।
দেখো ঘুম থেকে উঠে এগুলো কি চলছে, এগুলো এই যে দেখো কি নতুন করে এগুলো শিখেছে, দেখেছো? মুখের মধ্যে থুতু নিয়ে এরকম দু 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 করতেই থাকবে।
গাড়ি চালাচ্ছে,
গাড়ি চালায়, গাড়ি চালাচ্ছ তুমি? কি গাড়ি চালাচ্ছ? কি গাড়ি চালাচ্ছ তুমি ওগুলো?
ব্রু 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 হচ্ছে, মোটর সাইকেল চলছে।
দেখো কিরম দুষ্টু হয়েছে, ঘুম নেই, একটুখানি ঘুমিয়েছে, তখন এমন ঘুম পেয়ে গেল যে আর কিছু খেলোই না। আর এখন উঠে যে চলছে। দুষ্টু করে বেড়াচ্ছ তুমি, দুষ্টু করছো। হ্যাঁ দিদুন চলে যাবে তখন কি হবে, এই তো চলে যাবে একটু পরে। ই বাবা মা গো, ইস ইস ইস, কি অবস্থা, কি অবস্থা!
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
তুমি যত মুছবে তত বেশি করে বার করবে।
এটা পাজি, হ্যাঁ পাজি হচ্ছে এটা, হ্যাঁ এটা পাজিগিরি হচ্ছে।
কিরকম দুষ্টু হয়েছে তাহলে বলো।
হ্যাঁ বু
মা রয়েছে বলে আজকে একটু শ্যাম্পু করে নিলাম দেখো, কিন্তু জামা কাপড় কাচতে পারিনি, কারণ যে জামা কাপড়গুলো কালকে কাচা হয়েছিল সেইগুলোই রোদে দেওয়া হয়েছে, ওইগুলোই শুকোচ্ছে, মানে ওই রোদের হালকা হালকা তাপ রয়েছে, কিন্তু সেই রকম রোদ ওঠেনি। তার জন্য মা বললো ফালতু ওগুলো দিয়ে রাখিস না, ফালতু ভেজা থাকবে, কালকে যদি রোদ ওঠে কালকে দিয়ে দেবো। চলো খাওয়া দাওয়া করতে হবে, অনেকটা দেরি হয়ে গেল স্নান করতে, কারণ ও ঘুম থেকে মানে ঘুমিয়ে পড়েছিল। তারপর আমি একটু ছাদে গেলাম, তারপর ঘর বারান্দা ঝাড় দিলাম, কিছু কাজ করলাম ফোনে, এইগুলো করতে করতে উঠে পড়েছে, ওকে আবার খাওয়ালাম, থাকছিল না, এই করতে করতে আমার স্নান করতে একটু লেট হয়ে গেল। মা আবার আজকে বাড়ি চলে যাবে, আবার চলে আসবে অবশ্য, তাই না বাবা? আবার থুতু বার করছে, কি যে শিখেছে এই কটা দিন ধরে দেখছি। আর আজকে তো রীতিমতন ঘন ঘন করে ঘন ঘন করে উল্টাচ্ছে।
মোটর সাইকেল, মোটর সাইকেল, মোটর সাইকেল চালাও
নর্মালি ও উল্টায় তো তোমরা জানো অনেক দিন থেকে, মানে তিন মাসও হয়নি, আড়াই মাস থেকে ও উল্টানো শুরু করে দিয়েছে, কিন্তু এখন ঘন ঘন উল্টে যাচ্ছে। রেখে আমি একটুখানি যাচ্ছি, এসে দেখছি উল্টে যাচ্ছে, এরকম হচ্ছে।
শোনা, শোনা, মোটর সাইকেল চালাও।
চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? মাথাটা ফ্রেশ লাগছে, কেমন যেন লাগছিল, অস্বস্তি লাগছিল, শ্যাম্পুটা করে নিলাম ওই জন্যে, কারণ মা চলে গেলে তারপর আমি আর মানে সেই মতন করে স্নান করতে পারি না, চট জলদি স্নান করে দৌড়ে দৌড়ে আসতে হয় আমার। দেখো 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 উল্টে গেছে, উল্টে গেছে, দেখো, দেখেছো দেখেছো কি করেছিস এটা তুই, কি করেছিস?
হাতটা বার করতে পারিনি, হাতে লাগবে বাবা, হাতটা বার করতে পারলো।
গেল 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 গেল।
ওই হাতে লাগবে, এটাই
না না লাগবে না, লাগবে না ডো।
হাতটা বার করে, হাতটা মুট করে রাখে, হ্যাঁ হাতটা মুট করে রাখে, বার করে হাতটা, তা না
দিদুন কত চিন্তা করে, হ্যাঁ হাতটা খালি মুট করে রেখে দেয়।
মনটাই।
বলতে বলতে উল্টে গেল, এক্ষুনি বলছিলাম। এই অবেলায় গিয়ে যে ঘুমোচ্ছে, এরকমই করে এখন থেকে, এই বিকেল করে করে ঘুমায়। মা এখন বাড়ি যাচ্ছে। ছাদ তালা দিয়েছে তো?
ছাতাটা দিয়ে দিয়েছি, ভেবে ঢুকে নেই।
এই যে ফোন, সাবধানে আবার। ফোন ইয়ে নিয়েছো, ছাতা নিয়েছো?
হ্যাঁ ছাতা এই যাবে।
আমার ওই চুড়িদারগুলো, ও তোমাদের তো আমি দেখাইনি, ঠিক আছে আমি পরে দেখাবো, ঠিক আছে। আমার ওই চুড়িদারগুলো মাকে দিলাম হচ্ছে সেলাই করতে, সাইডগুলো ফিটিংস করতে হবে আর কি, তোমাদের পরে দেখাবো, ঠিক আছে? যখন পুজোর সময় পরবো তখন দেখতে পাবে।
শুকনো তো না এদিকে?
হ্যাঁ হ্যাঁ শুকনো। এই যে মা এখন বাড়ি যাচ্ছে, তাকাও মা।
যাই, আবার আসবো শুক্রবারে, আবার আসবো।
আবার আসবে শুক্রবারে। হ্যাঁ শুক্রবারে একটা জায়গায় যাব আমরা, পরে বলবো, সেই দিন বলবো।
এরমই আসা যা আসা যাওয়া চলবেই এরকম।
হ্যাঁ সাবধানে যাবো। আগে মাকে সেই এগোতে যেতাম ওই রাস্তা পর্যন্ত, এখন আর যাওয়াই হয় না এই একটা বছর ধরে।
সাবধানে রাখিস।
হ্যাঁ এসো,
হ্যাঁ।
ব্যাগ সাবধানে নিয়ে বসো আবার টোটোর মধ্যে। দুপুরবেলার দিকটা ছেলে খুব একটা ঘুমোয় না, এই বিকেল হলে মানে ঠিক চারটে বাজবে, চারটে থেকে ওর ঘুম আসে, মোটামুটি ঘুমায় এক দেড় ঘন্টা মতন ঘুমায়, কিন্তু সকালবেলা থেকে ঘুমায় না। আর যেহেতু সকালের ঘুমটা অনেকটা ঘুমায়, নটা সাড়ে নটা দশটা পর্যন্ত ঘুমায় যে, এই জন্যে ও আর স্নান করে আর এগারোটা বারোটার দিকে ঘুম আসে না ওর। ওই যে মা যাচ্ছে। চলো ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করবো, ছেলের পাশে একটুখানি শোবো, এডিট হয়ে গেলে ভাবছি একটু কাত হবো, মাথাটা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। চলো পরে আসছি।
এর অবস্থা দেখো, এ আজকে এই করে বেড়াচ্ছে, দেখেছো? দেখো, দেখেছো এই করছে, ঘুম থেকে উঠে কন্টিনিউ পাল্টি দিয়ে যাচ্ছে, কন্টিনিউ। বাবা, আর দেখবে কি করছে, দেখবে এই যে মুখে হাত, মুখে হাত কেন? হ্যাঁ, মাথা কোথায় ছিল? দেখো দেখো, লাল ঝোল বের করে দিয়েছে বালিশের মধ্যে। মাথা কোথায় ছিল আর মাথা কোথায়? হুম, কি করছো তুমি? খালি উল্টাচ্ছে আজকে, দুষ্টু করে যাচ্ছ। ঘুম হয়ে গেছে, কারেন্ট চলে গেছিল বলে ঘুমটা ভেঙে গেল ছেলের, নাহলে আর একটু ঘুমোতো। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই গেল এবার, গেল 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 এবার।
আবাজি বাজি
আ বাবা, কি হচ্ছে এটা? গেল, উল্টে গেছে এবার। একে একাই হাত বার করবে, দুপুরবেলায় তাই করেছে, একে একাই হাত বার করে মাথা পুরো শক্ত করে হামার মতন করে উল্টে রয়েছে। এই যে
আবাজি।
টুকি টুকি, আমার ছেনা বাবা টুকি, দুতু করছো তুমি? তুমি দুতু করছো? এরম ভাবে দুতু করে?